আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগুড়ার ঢাল, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আসুন লাইভে জুড়ুন, আসুন লাইভে জুড়ুন। তো প্রথমে
ওই আইডিটাই আসবে, পাসওয়ার্ড আবার খুলতে হবে। ওই আইডিটা কোনদিন আসবে না।
মনির হোসেন, সব ভালো হয়ে যাবে, সব ভালো হয়ে যাবে, কোনো কমেন্ট করতে হবে না। ঠিক আছে, জুড়তে থাকুন, কোনো কমেন্ট করবেন না, আমাকে আগে কিছু বলতে দেন। ফিট আছি, ফাইন আছি, হার্বালাইফ নিউট্রিশন, কোনো চাপ নাই। তো আমি 5 মিনিট বলে নিই, তারপর আপনাদের কমেন্টের উত্তর দেব। একদম শান্তভাবে অনেকক্ষণ থাকবো লাইভে, কোনো চাপ নেই। আগে আমি বলি, কালকে আমি বলেছিলাম যে কোতুলপুর নিয়ে আমি যে কথাটা বলেছিলাম আজকে সেটা মিললো কি মিললো না একটু দেখে নেন। সকালবেলায় যে বাবুরা ফরওয়ার্ড বেচে রেখেছেন, আমি জানি একজন বেচেছেন 80,000, তেনার হাতে আলু আছে 8,000। একজন কোল্ড স্টোরেজ মালিক আছেন, তিনি লাখের উপর বেচে রেখেছেন, তেনার 15-20 হাজার আলু আছে। আর একজন উনি বেচেছেন 50,000, ওনার আলু আছে 10,000। তো আপনারা সকালবেলাতেই নিজেদের এক গাড়ি আলু ঢেলে মার্কেটটা কম দামে মার্কেট দেখিয়ে মার্কেট পোস্ট করে দিচ্ছেন। তো আপনারা খুব সাবধান হয়ে যান। বিহার ঝাড়খণ্ডের যে ডিমান্ড আছে, যদি শোনে যে সত্যি আপনি আলুওয়ালা, আপনার আলু আছে, তাহলে আপনার আলুটাও থাকবে নাকি সন্দেহ। আর একটা কথা বলি, কেউ দুধ বেচে দুধ বিক্রি করে মদ খায়, আর কৃষক কি করে, ধান বিক্রি করে আলু চাষ করে। কৃষক ধান বেচে আলু চাষ করছে, কৃষক কত রিস্ক নিয়ে কত কষ্ট করে আলুটা কৃষক ফলিয়েছে একমাত্র কৃষকই জানে। আর আপনারা ওই তিনজন আছেন বা সঙ্গে হয়তো আরো কাউকে যোগ পেয়েছেন, কাউকে পেয়ে যে কৃষকদের এত বড় ক্ষতি করছেন, জানেন ঈশ্বরের মার দুনিয়ার বার।
আমার মা একটা কথা বলতেন যে আল্লাহর মার দুনিয়ার বার। ঈশ্বর আল্লাহ একই জিনিস, আমরা যে নামেই ডাকি। তো বাড়ি থেকে যখন বাইক নিয়ে চার চাকা নিয়ে বেরিয়ে আসছেন, স্ত্রীকে খুব সুন্দর লাগছে, সুন্দর শাড়ি পরে আছে, স্মৃতি সিঁদুর জল জল করছে। কৃষকের অভিশাপে কি হতে পারে? কৃষকের অভিশাপে কি হতে পারে জানেন? আপনি বেরুলেন বাবু হয়ে, আর কৃষকের অভিশাপে ঈশ্বর না করুন এরকম সাদা কাপড় জড়িয়ে আপনি ফিরে এলেন, তখন কোথায় থাকবে আপনার দম্ভ, আর কোথায় আপনি যাবেন কৃষককে লাত মারার ফল? যতক্ষণ নিঃশ্বাস বইছে আপনি আছেন, আমি আছি। এই নিঃশ্বাস কখন ঈশ্বর থামাবে সেটা একমাত্র ঈশ্বর জানেন, ঈশ্বর ছাড়া কেউ জানে না। এসেছি খালি হাতে, যেতে হবে খালি হাতে। খালি হাতে এসেছি আমরা, আর সকলকে খালি হাতেই যেতে হবে। যতই আমার অট্টালিকা থাক, যতই আমি 10টা কোল্ড স্টোরেজের মালিক হই, যতই আমার 20টা চার চাকা থাক, যতই আমার ব্যাংকে কোটি কোটি টাকা গচ্ছিত থাক, কেউ তখন বাবু কাজে দেবে না, কেউ কাজে আসবে না। তখন যে ধর্মের অবলম্বী সেই ধর্ম অনুসারে তার শেষকৃত্য সম্পূর্ণ হবে। স্ত্রী পুত্র একদিন, দুদিন, 5 দিন, 10 দিন, এক মাস, 2 মাস কাঁদবে, তারপর সব ভুলে যাবে। তাহলে আপনি কি করলেন? খালি হাতে এলেন আর খালি হাতে গেলেন। কি থেকে যাবে? আপনার কীর্তি থেকে যাবে। আপনি যদি ভালো করে থাকেন সবাই বলবে যে হ্যাঁ, এই মানুষটা খুব ভালো ছিল। আজও পর্যন্ত জামালপুরের বলাই মণ্ডল, স্বর্গীয় বলাই মণ্ডলের বহু গদিতে ছবি পাবেন। আজকে আমার বলাই মামাকে কত মানুষ সকাল সন্ধে ধূপ ধুনো দেন, ঈশ্বর রূপে পূজা করেন। চেষ্টা করুন হওয়ার, ভিলেন হওয়ার চেষ্টা করবেন না। ভিলেন হলে কি হবে? বলবে শালা মরেছে বাঁচা গেল, মরেছে বাঁচা গেল এটা ঠিক, কিন্তু তার আগে আবার শালা যোগ হয়ে যায়, তার মানে পুরো ফ্যামিলিটাকে টানবে। তো কারো শালাতে যাবেন না, অভিশাপ কারো নেবেন না। প্রকৃত যদি আপনার ফরওয়ার্ড করা থাকে, যাদের আলু বেচে রেখেছেন তাদেরকে ডাকুন, টেবিলে বসুন, 2-5 দিন 7 দিনের মধ্যে ফয়সালা করুন, বেঁচে যাবেন।
আলুর মার্কেটকে দাবিয়ে রাখার ক্ষমতা না আপনার আছে না আমার আছে। তার প্রমাণ আজকেই পেয়ে গেছেন। 16,050 প্যাকেট আপনার মোকামে আলু নামলো, আপনারা দু তিনজনে মিলে কম দামে আলু বেচলেন, তারপরে কি হলো? 1160 টাকাতেও আলু অমিল। আর আপনি গ্রুপে ছেড়ে দিলেন। আপনার নাম আমি জানি, আপনার নামের প্রথম ওয়ার্ড হচ্ছে এস। যদি শুক্রবারের মতো শুধরে যান, শুক্রবারের মধ্যে, কাল তো বন্ধ থাকছে, শুক্রবারের মধ্যে যদি আপনি শুধরে যান খুব ভালো কথা, যদি না শুধরান তো কোতুলপুরের কৃষকরাই আপনার ব্যবস্থা করে নেবে। আমি বলবো আপনাকে পিটতে, আমি বলবো, তাতে আপনার যা করার আছে আপনি করবেন। মার্কেট দাবিয়ে রাখার ক্ষমতা আপনাকে অধিকার কে দিয়েছে? আপনি ঈশ্বর? আপনার এত আলু আছে, আপনি গোটা বিহার ঝাড়খণ্ড উড়িষ্যাকে খাইয়ে দেবেন? কেন আপনি পরের আলু বিক্রি করে রাখলেন? আজকে চেম্বার খুলে থেকে কৃষকের লস। আজ কৃষক কোন জায়গায় দাঁড়িয়ে আছে? আজ কৃষক কোথায় দাঁড়িয়ে আছে? নিজেকে একবার কৃষকের জায়গায় দাঁড় করান। আরে জুয়া খেলবার বহু জায়গা আছে, আপনি জুয়া খেলবেন, আপনি শেয়ার মার্কেটে চলে যান, আপনাকে কেউ গালাগালি দেবে না, কেউ কোনো কথা বলবে না। আমি আপনাকে আলু রাখতে টাকা দিয়েছি, আমার 10,000 আলু আছে আপনার কাছে, কথার কথা বলছি, আমার টাকা নিয়ে মস্তানি করতে আপনাকে কে বলেছে? আমার টাকাটা আপনি পকেটে পুরে নিলেন, নিয়ে আপনি ভাবলেন যে আমির আলীর টাকাটা আমার হয়ে গেল, আলুটা নিলাম হয়ে গেল। আলু হচ্ছে গোল, কোন দিকে গড়াবে কেউ বলতে পারে না,
দুপুর বিকেল দুদিন রেগুলার
কোন দিকে গড়াবে কেউ বলতে পারে না।
একটা ব্যাগ ফিডব্যাক কিনে নিবি।
আলু আমার মামা শ্রীযুক্ত বলাই মণ্ডল, স্বর্গীয় বলাই মণ্ডল, উনি সেটিয়া কোল্ড স্টোরেজে 3 নম্বর আলুর ব্যবসা করতেন। তেনার কর্মগুণে তিনি হলেন কোল্ড স্টোরেজের মালিক। তিনি একা ধনী হননি, তেনার সঙ্গে ধনী হয়েছেন তেনার ফোরে, তেনার সাপ্লায়ার। তিনি একা চেম্বার মালিক হননি, তিনি আরো 20 জনকে চেম্বার মালিক তৈরি করে গেছেন। তাই এদিকে জামালপুর থেকে চলে যান মেমারি, মেমারি থেকে চলে যান তারকেশ্বর। কত গদিতে আপনি বলাইবাবুর ফটো নেবেন, স্বর্গীয় বলাই মণ্ডলের ফটো নেবেন। সকাল সন্ধে ঈশ্বর জ্ঞানে পূজিত হন বলাই মণ্ডল। তো আপনি আমার মামা বলাই মণ্ডলের মতো হওয়ার চেষ্টা করুন, বলাই মণ্ডল না হন অন্তত চেষ্টা তো করুন। চেষ্টা করলে চোরও একদিন সাধু হয়।
বাল্মীকি ছিলেন ডাকাত, বাল্মীকি ডাকাত ছিলেন, প্রথমে ছিলেন তিনি ডাকাত। সেই ডাকাত রাম উচ্চারণ করতে পারতো না, মরা মরা করতে করতে, মরা মরা বলতে বলতে রাম রাম উচ্চারিত হলো। তো আমি বলবো আপনি একরকম সেই ডাকাত, তার থেকেও কঠিন দস্যু। তিনি প্রাণে মারতেন, আপনি ধনে প্রাণে লুটতে চাইছেন। তো যাই হোক, এখনো সময় আছে, শুধরে যান, শুধরে যান। রাম নাম আপনার মুখ দিয়ে বেরোবে না, আপনি মরাই বলুন, মরা মরা বলতে বলতে একদিন রাম নাম উচ্চারিত হবে আপনার মুখ দিয়ে। ঈশ্বর আপনার সর্বদিক দিয়ে ঈশ্বর আপনার মঙ্গল করবেন। কিন্তু এই লক্ষ লক্ষ কৃষকের চোখের জল বৃথা যাবে না, আপনি মিলিয়ে নেবেন। আমার বন্ধু এক সালে বাঁকুড়া মোড়ের জনৈক এক ব্যবসাদারের কাছে আলু রেখেছিলেন, নাম আমি বলছি না। দাম যখন বেড়ে গেল তখন বলল তোমার আর আলু নেই। সে কি করেছিল? সে একটা কথা বলেছিল, হা ঈশ্বর। এই হা ঈশ্বর যে বলেছিল, তারপরে কি হয়েছিল সেটা আর আমি ওপেন চ্যানেলে বলবো না। আলুর লাইনে যেহেতু মানুষ আপনি, আপনি একবার খবরটা নিয়ে নেবেন। সালটা আমার মনে পড়ছে না, সালটা আমি আগামী কালকে লাইভে বলে দেবো। এই সাল মিলিয়ে দেখে নেবেন কি হয়েছিল। আমি চাই না আপনাদের ওই ধরনের ঘটনা ঘটুক, আমি চাই না, আমি কারো ক্ষতি চাই না। আমি যেমন কৃষকের ভালো চাই, তেমন ব্যবসাদারেরও ভালো চাই, তেমন কোল্ড স্টোরেজ মালিকদেরও ভালো চাই।
সিম নেই তো? না।
আর
কত লক? 4টা 0।
বাংলায় মমতাময়ী আমার মা মমতা বন্দ্যোপাধ্যায় যে সরকার সুন্দরভাবে চলছে, সেই সরকারকে কালিমালিপ্ত করার জন্য আপনারা যে ষড়যন্ত্র করছেন, সেই ষড়যন্ত্রের কথা আমি মায়ের কাছে আমার দুধ মারফত পৌঁছে দিয়েছি। কোনো দিকে রেহাই আপনাদের নেই। এই সরকারকে কালিমালিপ্ত করার যে চক্রান্ত আপনারা করছেন, এই চক্রান্ত আমি ফাঁস করে দিয়েছি।
আমাদের কেসে পয়সা আছে
খুব সাবধান, খুব সাবধান, খুব সাবধান।
কত? 3000 টাকা।
এখনো সময় আছে,
3000 টাকা
শুক্রবার যদি না শুধরান তাহলে এর প্রতিদান পেয়ে যাবেন, শুক্রবারই পাবেন। যদি ওই রকম শুক্রবারে তো 1200 পার হয়ে যাবে, তখন যদি আবার এইরকম কমিয়ে মেসেজ দেন, ব্যাস
অনলাইন করে দেবে না, নাম্বার দিয়ে দিচ্ছি, অনলাইন করবো।
তাহলে কালকে সন্ধ্যের সময় মিস করবো।
হ্যাঁ গো, সন্ধ্যা সকালে অনলাইন করবো।
টাটকা রেজাল্ট পাবেন আপনি।
নাম্বারটা বলো।
আমার কাছে অনলাইন নেই এখন।
অনলাইন কাল করে দেবো, আজকে দরকার নেই।
আমার ওই নাম্বারে ফোন করবি, 70
তুমি বলো নাম্বারটা বলো। বলো 704 77
আমি সহজ সহজ কথা সোজাভাবে বলতে ভালোবাসি, স্পষ্ট কথা বলতে আমার কোনো কষ্ট নেই, স্পষ্ট কথা বলতে আমার কোনো কষ্ট নেই।
2000 দিয়ে দাও। ফোন হয়ে যাবে 7,000 টাকায়।
আরে সব থেকে বড় কথা হচ্ছে আমি আমার প্রাণের মায়া করি না।
7 7.5 হবে।
সারা ভারতবর্ষের কৃষকের উদ্দেশ্যে আমার প্রাণ উৎসর্গ করে দিয়েছি। এই একটা প্রাণ থাকলেই কি গেলেই কি, কিচ্ছু এসে যাবে না।
ফোন ঢুকেছে দেখো,
কিন্তু যতক্ষণ থাকবো কৃষকের প্রতি যে অন্যায়,
কি ফোন হবে দেখো দেখো।
70।
যে বঞ্চনা, এর প্রতিবাদ আমি করতে থামবো না। তাতে কুমরুলের ব্যবসাদার করুক আর কোতুলপুরের বাবু করুক, কোনো বাবুর আমার কাছে রেহাই নেই। কুমরুলের বাবুদিকে বলছি, যে কথাটা কোতুলপুরের বাবুদিকে বললাম, এটা শুধু কোতুলপুরের নয়, এই কথাটা কুমরুলের বাবুদের ক্ষেত্রেও প্রযোজ্য,
একটা ফোন আমি যদি তোমাকে বলি তুমি নিতে পারবে?
কুমরুলের বাবুদের ক্ষেত্রেও সেম প্রযোজ্য।
অনলাইনে ফোন 23,000 টাকার দামটা দেখলাম, 14
খুব সাবধান, খুব সাবধান, খুব সাবধান।
14 প্রো ম্যাক্সটা
আমি বলেছি আমার চাষি এক বস্তা আলুতে ছাপবে একটা 500 টাকার নোট, ছাপবে দুটো 500 টাকার নোট,
না আচ্ছা এখন
কোনো ম্যাক্সটা নিয়ে নে,
ছাপবে তিনটে 500 টাকার নোট, তারপর কি হবে আমি আর জানি না।
ভিভো T4টা নিয়ে নে।
কি বলবো
হ্যাঁ, রেডমি ফোন
আরে আমার মা এমন চাল দেবে, সব কৃষক আমার মাকে ছাপ দেবে।
সব ডিসপ্লে 23,000 টাকা দেবে।
আমার মা ছাড়া বাংলাকে বাঁচাবার কেউ নেই,
ভিভোর পরে কোনো ফোন আছে নাকি?
মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাংলাকে বাঁচাবার কেউ নেই। আরো আমার মায়ের কাছে আবেদন, বাংলার নতুন আলু চাষের যা অবস্থা চলছে
বলছি যে
তাতে করে পুরো ডিসেম্বর মাস একই ভাড়ায় চেম্বার চালানোর নোটিশ এখন থেকে প্রতিটা চেম্বার মালিককে ধরিয়ে দেওয়া উচিত। তার কারণ হচ্ছে সারা বাংলার খাবার সংরক্ষিত থাকবে এবং আগামী বছরের জন্য, আগামী বছর আলু চাষের জন্য কৃষক হবে উদ্বুদ্ধ।
লাস্টে যদি দাম না পায় এই কুচক্রী শয়তানদের জন্য,
আবার নিয়ে নিই,
তার দায় কিন্তু আমার মাকে নিতে হবে, তার দায় সম্পূর্ণ পশ্চিমবঙ্গ সরকারের। তার কারণ হচ্ছে উত্তরপ্রদেশ দাউ দাউ করে জ্বলছে, ডেলি লাফিয়ে লাফিয়ে দাম বাড়ছে, সারা ভারতবর্ষে আলুর দাম বাড়ছে, আর কয়েকজন কুচক্রীর জন্য বাংলার কৃষকরা চোখের জল ফেলবে, এটা হতে পারে না, পারে না, পারে না, কোনোদিন হতে পারে না। আরে ভাই, বন্ড বেচবে কেন? বন্ড রেখে দাও, এক প্যাকেট আলু বেচবে না 10 দিন, চুপচাপ থাকো 10 দিন, দেখো খেল কি হয়। আমি তো বলছি যে আগামী 10 দিনের মধ্যে প্যাকেটে কম হলে 200 টাকা বাড়বে, আর বেশি হলে 300 টাকা বাড়বেই। এবং সেটা শুধু বাংলার জন্য নয়, সারা ভারতবর্ষের ক্ষেত্রে প্রযোজ্য। তাতে পাঞ্জাব সিডের ক্ষেত্রে প্রযোজ্য, উত্তরপ্রদেশের খ্যাতি আলুর ক্ষেত্রে প্রযোজ্য, বাংলার জ্যোতি আলুর ক্ষেত্রে প্রযোজ্য। হ্যাঁ রাজু ভাই, জয় বাংলা, জয় মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এটাকে তো আমি 100% সমর্থন করি। আমি সব সময় সঠিক কথা বলি।
লাগিয়েছিল না,
আরে ভাই, হলো বলে কথা, হলো বলে কথা। এই ল্যাজবিহীন হনুমান গুলো মার্কেটটার মাথায় পা দিয়ে দাঁড়িয়ে আছে, ল্যাজবিহীন হনুমান। ফরওয়ার্ড যারা করে রেখেছে, এখনো সময় আছে পার্টিকে ডেকে সাল্টে নেওয়ার, তা না হলে ঈশ্বর ক্ষমা করবে না। আর ঈশ্বরের মার দুনিয়ার বার। না রে ভাই, ফেক কথা কোনোদিন বলিনি, সব সঠিক বলেছি। বাবা, কৃষক চাষ করেছে কার জন্যে? কৃষক কষ্ট করেছে, চাষ করেছে, শহরের লোককে ফ্রি খাবে বলে?
আরে ওটা তো ঈশ্বর দেবী, বৃষ্টিটা হতো না। চাষির এই দুঃখে ভগবান পর্যন্ত কাঁদবে। আর ভগবান কাঁদলে কি হয় সেটা 10 দিনের মধ্যেই ফরওয়ার্ড পার্টিরা বুঝতে পেরে যাবে। ফরওয়ার্ড পার্টিরা আমাকে বলেছিল 15 নভেম্বর পর্যন্ত আমাদেরকে ছেড়ে দেন, আমরা খেলে নিই। বাহ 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 বাহ, আমার চাষির নাই কন্ডলে পা দিয়ে তোমরা ঘুরবে, আমি চুপ করে বসে থাকবো? অসম্ভব, অসম্ভব। আমিও হাটে হাড়ি ভেঙে দিলাম। মধ্যপ্রদেশে এই মুহূর্তে এখন 3 দিন হালকা বৃষ্টি হবে, তারপর আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আজকাল পরশু 3 দিন এমপিতে হালকা বৃষ্টি, তার মধ্যে গতকাল জায়গায় জায়গায় ভারী বৃষ্টি হয়ে গেছে, তার আগেও হয়েছে।
মোটে বলবে
তো যাই হোক,
তুমি মোটে 5G phone এই 4G
কারোর যদি মনে ব্যথা দিয়ে থাকি নিজ গুণে মাফ করে দেবেন।
বললাম এই তিনটে বলছে একটা লাল নিয়ে যাও।
তার কারণ হচ্ছে আপনারা কেউ আমার ব্যক্তিগত শত্রু নন, আপনারা কেউ আমার ব্যক্তিগত শত্রু নন। আর না আছে আমার এক প্যাকেট আলু, আমার আলুও নেই, আর আপনারা আমার শত্রু নন।
নিয়ে গেলাম আগে
অতএব কৃষকের যে শত্রু সে আমার শত্রু।
সকালে গিয়েছে লাগিয়ে ফাগিয়ে দিলাম।
অতএব কৃষকের সঙ্গে শত্রুতা না করে আলুকে আলুর গতিতে চলতে দেন, মার্কেটের মাথা থেকে পাটা সরিয়ে নেন। তা না হলে ওই পা ঈশ্বর কি করতে পারে সময় কথা বলবে বাবু। আমি আর কিছু বলবো না, আমি অনেক কিছু বলে দিয়েছি। আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। আরো চাই বাংলার আলু ব্যবসায়ীর হাত মজবুত হোক এবং কোল্ড স্টোরেজের প্রভূত উন্নতি হোক। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘজীবী হোক, তৃণমূল আবার নাচতে নাচতে ক্ষমতায় ফিরে আসুক, আর অভিষেককে আমি মুখ্যমন্ত্রী দেখতে চাই বাংলার। দিদি জিন্দাবাদ।